আলহামদুলিল্লা দরবারে ও শঙ্খ ও গণিত ও শুক্র আজকে আমার বহুজুর হাফকারী সৈদ মোহাম্ম রুহামীন রহমতুল্লাহ আটটা পঞ্চাশ মিনিটে উনি আল্লাহর দিদার আমার নবীজির দিদারে রওনা হয়েছেন করেছেন আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন এ কয়েকদিন উনি একদম চোখ খুলে নেই গত রাতে আমরা যখন সাহারির সময় হয়েছে তখন ওনার অবস্থায় একেবারে অবনতি হয় আমরা ওনার পাশেই ছিলাম সাহারি খাওয়ার পর ওনার কাছে গেলাম কাছে গিয়ে আমি নিজের হাতে এক চামচ পানি দিয়েছিলাম আমার সহধর্মিনী উনিও এক চামচ পানি দিয়েছিলেন এবং আমার ছোটো ভাই আমিন ফরহাদ উনিও এক চামচ পানি দিয়েছিলেন আজান হলো আজানের পর উনি আর কোনো কিছু খাই নাই আজানের পর থেকে আমরা অনেক চেষ্টা করেছি নেবুলাইজ করতে অক্সিজেন দিতে না উনি কোনোভাবেই নেবুলাইজও করে নেয় পানিও খাই নাই অক্সিজেনও দেয় নাই এরপর আমরা দীর্ঘক্ষণ ওনার পাশে বসেছিলাম সকাল আটটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট যখন হবে তখন আমি দেখছি উনি হঠাৎ করে চোখ খুলেছেন এতদিন চোখ খুলে নাই উনি চোখ খুলেছেন তাই এক জায়গায় চোখ খুলেছেন আল্লামা আবুল কাসম নুরি মুদাজিল্লুহা আলী যখন তো এনেছেন উনি নুরি সাহেবের কণ্ঠ শোনার সাথে সাথে চোখ খুলেছেন এবং আল্লামা পীরে তারিকত রাহনুমায় শরিয়ত আলমবরদার আহলে সুন্নত হুজুর আল্লামা মুসিয়াহুদ্দুল্লাহ মুদাজিলুল আলী আমার ঘরে তাশরীফ এনেছিলেন গতকাল উনি এসেছেন আশা মাত্র উনি চোখ খুলেছেন এভাবে আমাদের আল্লামা শামসুদ্দুহাবারী মুদাজিলুল আলী উনি এসেছেন উনি চোখ খুলে কথা বলেছেন আল্লামা এম এম মতিন সাহেব হুজুর যখন এসেছেন উনি চোখ খুলে কথা বলেছেন তো আমার আব্বা হুজুর ওই সময় চোখটা খুলেছেন আমার দিকে তাকাইলেন তাকিয়ে ওনার হাবভাব আমি ভালো মনে করি নাই আমি সাথে সাথে আজ তেখবার পড়লাম আমি আজতেখপার পড়ছি উনি আস্তেখবার পড়ছেন আমি যখন কালেমা শরী পড়া শুরু করলাম লা ইলাহা ইল্লাল্লাহ হু মোহাম্মদুর রসুল্লাহ দেখি উনি জিভ্রাটাকে নেড়ে নেড়ে লা ইলাহা ইল্লাহ্ লাহ মোহাম্মদুর আমার সহধর্মিনী ওনার কান্টা নিয়ে লাগিয়ে দিলেন বলছেন আমার বাবা তো কালেমা পড়ছেন এরপর আমি দরুদ শরীফ পড়লাম আমার আমার নবীর দরুদ পড়তে লাগলাম আমার আব্বুদিকে জিব্বা মোবারক লাগছেন কিছুক্ষণ যেতে না যাতে স্পষ্ট ভাষায় আমার আমার নবীকে সালাত সালাম দিতে লাগলেন আসসালাতু ওয়াস সালাম আলাইকা সাইয়্যিদিয়া রাসূলুল্লাহ আমার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ চোখটা বন্ধ করলেন আমার মনে হয়েছে আমার দাদির কোলে আমার বাবা ঘুমাচ্ছেন আমার মনে হয়েছিল আমার বাবা ঘুমাচ্ছেন আমার বাবাকে আমরা এনতে কালের পূর্বে